আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আজকে ক্লাসে আমি হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। সেগুলো হচ্ছে খরচ, সম্পদ, আয়, দায়, মালিকানা স্বত্ব। এই পাঁচটি বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞানের স্তম্ভ। সম্পূর্ণ হিসাব বিজ্ঞান এই পাঁচটি বিষয়ের উপর ডিপেন্ডেন্ট। এই পাঁচটি বিষয়ের উপর যার ধারণা সবচেয়ে বেশি, সে বেশি হিসাব বিজ্ঞান জানবে। সুতরাং ভালো হিসাব বিজ্ঞান জানার জন্য, ভালো হিসাব বিজ্ঞান শেখার জন্য এই পাঁচটি বিষয়ে ভালো ধারণা থাকা জরুরি। এখন আমি এই পাঁচটি বিষয় নিয়ে ডিসকাস করব। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খরচ। যেসব কারণে টাকা চলে যায় সেসব কারণকে খরচ বলে। প্রতিষ্ঠান থেকে টাকা যাওয়ার মেইন কারণটাই হচ্ছে খরচ। যেমন টাকা কীভাবে যায়, যদি আমি পণ্য ক্রয় করি তাহলে টাকা চলে যায়, যদি আমি কর্মচারীর বেতন পরিশোধ করি তাহলে টাকা চলে যায়, যদি আমি ভাড়া দিই তাহলে টাকা চলে যায়। অর্থাৎ টাকা চলে যাওয়ার কারণকে কি বলে? খরচ বলে। এখন আমি আলোচনা করব সম্পদ। আগামীতে কাজে দিবে এমন যা কিছু আমরা প্রতিষ্ঠানে ক্রয় করি সেটা হচ্ছে সম্পদ। যেমন আসবাবপত্র, দালান কোঠা। আসবাবপত্র আমরা একবার ক্রয় করব, বারবার ব্যবহার করব, এটা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়, সেজন্য এটা থেকে ভবিষ্যতে সুবিধা পাওয়া যায়। সম্পদ। দালান কোঠা, এটাও আমরা ব্যবসা প্রতিষ্ঠান ব্যবহার করে ভবিষ্যতে এখান থেকে সুবিধা পাওয়া যাবে, সেটাও কি সম্পদ। এখন আলোচনা করব আয়। যেসব কারণে ব্যবসায় টাকা আসে ওইসব কারণকে আয় বলে। যেমন পণ্য বিক্রি করলে ব্যবসা প্রতিষ্ঠানে টাকা আসবে, বিনিয়োগের বিনিয়োগ থেকে সুদ পেলে ব্যবসায় টাকা আসবে। সুতরাং এই টাকা আসার কারণ হচ্ছে কি আয়। এখন আমরা আলোচনা করব দায়। আগামীতে পরিশোধ করতে হবে এমন সব কিছুকে দায় বলে। অর্থাৎ যা দিতে হবে তা হচ্ছে দায়। অন্যের যা কিছু আমার প্রতিষ্ঠানে থাকবে সেটাকে কি বলে? দায় বলে। যেমন মনে করো পাওনাদার, যদি আমরা বাকিতে পণ্যদ্রব্য ক্রয় করি তাহলে পাওনাদারকে আমরা কি দিতে হবে? টাকা পরিশোধ দিতে হবে। এটা হচ্ছে কি দায়। যেমন ব্যাংক ঋণ, ব্যাংক থেকে ঋণ নিলে এটা অবশ্যই পরিশোধ করতে হবে অন্যের অন্যের টাকা, সেটা হচ্ছে দায়। সর্বশেষ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মালিকানা স্বত্ব। ব্যবসা প্রতিষ্ঠানে মালিকের যে দায়িত্ব অথবা অধিকার সেটা হচ্ছে মালিকানা স্বত্ব। অর্থাৎ তৃতীয় পক্ষের মোট সম্পত্তি থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দেওয়ার পর, দিয়ে দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে মালিকানা স্বত্ব। যেমন মুনাফা মালিকানা স্বত্ব, মূলধন মালিকানা স্বত্ব, মুনাফা মালিকানা স্বত্ব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পাঁচটা বিষয় মোটামুটি বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝছেন। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।